সকল শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখতে পাচ্ছি 2025-এর পাঠ্য বইয়ে থাকছে না কোনো ভারতীয় প্লেয়ার এবং থাকছে না বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার সাকিব আল হাসান ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। তো সুতরাং 2025-এর পাঠ্য বই থেকে বাদ পড়ছেন আরও অনেকে এবং যুক্ত হচ্ছেন কারা কারা, আজকের এই ভিডিওতে আমরা সেটি বিস্তারিত দেখব। তো আমরা ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে শুধু ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি সুখবর দিয়ে যায়। সেটি হলো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিছুদিনের মধ্যে লেকচার, ফাঞ্জারি, অনুপম ইত্যাদি প্রকাশনী থেকে কিছু গাইড বই বের হবে, যে গাইড বইগুলো বাজার গিয়ে কিনতে হয়। তো তাদের জন্য সুখবর হলো এটা যে তাদের এই গাইড বইগুলো বাজারে গিয়ে কিনা লাগবে না, কারণ এই গাইড বইগুলো যখন পাবলিশ করা হবে তখন তারা আমাদের এই চ্যানেলটিতে সেই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা যারা এই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই গাইড বইগুলোর পিডিএফ আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে এই গাইড বইগুলোর পিডিএফ তোমরা পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে ফিরে যাই। তো মূল আপডেটে কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখি। শিক্ষার্থীদের জন্য চাপা নতুন পাঠ্য বইয়ে জায়গা পেয়েছেন বাংলাদেশের নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জয়তী এবং দেশের প্রথম নারী আন্তর্জাতিক দাবা মাস্টার রানী হামিদ। তাছাড়া নতুন করে যুক্ত হয়েছেন জাতীয় দলের ফুটবলার জামাল ভুঁইয়া ও জাতীয় দলের অন্যতম জ্যেষ্ঠ ক্রিকেটার মুশফিকুর রহিম। তবে বাদ দেওয়া হয়েছে মাগুরা ১ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিনের নাম ও ছবি। নতুন পাঠ্য বই বিশ্লেষণে দেখা যায়, সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের স্পোর্টস পার্সোনালিটি লেসনে কাজী সালাউদ্দিনের ছবি সরিয়ে রানী হামিদের এবং সাকিব আল হাসানের জায়গায় নিগার সুলতানা জৈতির ছবি বসানো হয়েছে। এছাড়া ভারতীয় ক্রিকেট দলের কিংবদন্তি ব্যাটার সচিন তেন্ডুলকারের ছবি সরিয়ে সেখানে জামাল ভুঁইয়ার ছবি দেওয়া হয়েছে। তবে পেলে, ম্যারাডোনা, ব্রায়ান লারার মতো অন্যদের ছবি আগের মতোই রাখা হয়েছে। একই বইয়ের আওতায় গোল্ডেন বয়েজ অ্যান্ড গার্লস লেসনের লোকাল ফুটবল হিরো আখ্যা দিয়ে কাজী সালাউদ্দিনের নামে লেখা অনুচ্ছেদ বাদ দেওয়া হয়েছে। সেখানে Our Winners in Global Arena নামে একটি লেসন যুক্ত করে বাংলাদেশ অনূর্ধ্ব 20 ফুটবল দলের সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের বিষয়টি তুলে ধরা হয়েছে। বাদ দেওয়া হয়েছে গোল্ডেন বয় আখ্যা দিয়ে লেখা সাকিবের তথ্যগুলোও। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের সমাজ জীবনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠে সাকিব আল হাসানের টুইটার প্রোফাইলের ছবি সরিয়ে সেখানে জাতীয় দলের অন্যতম জ্যেষ্ঠ ক্রিকেটার মুশফিকুর রহিমের প্রোফাইলের ছবি ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে এই ছবিটি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই প্রোফাইলের ছবিটি দেখতে পাচ্ছি।
তারপর অন্যদিকে ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তির পুরনো বইয়ে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ উদ্ভাবনের সময় সাকিব আল হাসান রয়েছেন এমন একটি ছবি ব্যবহার করা হয়েছিল। নতুন বইয়ে সেটি বাদ দিয়ে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অলিম্পিকে মশাল বহনের ছবি ব্যবহার হয়েছে। তো আমরা এখানে এই ছবিটিও দেখতে পাচ্ছি। তারপর এ বিষয়ে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan গণমাধ্যমকে বলেন, বিশেষজ্ঞরা বিষয়ভিত্তিক বিষয়গুলোতে সংশোধন পরিমার্জন করেছেন, যেখানে যেটুকু তারা বাদ দেওয়া এবং যুক্ত করার প্রয়োজন মনে করেছেন সেটা করা হয়েছে। পাঠ্য বইকে বিতর্কমুক্ত রাখতে কিছু বিষয় বাদ দেওয়া পড়েছে। আগামীতে আরও সূক্ষ্মভাবে বিষয়গুলো নিয়ে কাজ করবেন বিশেষজ্ঞরা। তো এটি ছিল আজকের আপডেট, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।